আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবং আজকে আমরা চলে আসলাম নতুন স্পেশাল কালেকশন নিয়ে, পিওরের কাতান শাড়ির কালেকশন নিয়ে। এবং আজকে এই ভিডিওটার মধ্যে আমরা ঈদের একটি স্পেশাল অফার দিব, যেহেতু সামনে ঈদ আর মাত্র কিছুদিন বাকি। তো এই মুহূর্তে আমরা দামি দামি যে পিওর কাতান শাড়িগুলো, আপনারা অনেকে আছেন যারা পিওরের শাড়ি পরতে চান, আজকে এই ভিডিওটার মধ্যে পিওরের যত শাড়ি থাকবে ৯,০০০, ১০,০০০, ১১,০০০ টাকার যত দামি দামি পিওর শাড়িগুলো সব অ্যাভারেজ একটা অফার প্রাইসে থাকবে আজকে মাত্র ৪,৫০০ টাকায়। এগুলো আমরা ৫,১০০ টাকাও সেল করছি, বাট আজকে স্পেশাল একটা অফার, এটা ঈদের জন্য একটা অফার, যেটা মাত্র ৪,৫০০ টাকায় থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা কালেকশন। আমরা প্রত্যেকটা শাড়ি আপনাদেরকে ডিটেলসে দেখাবো, তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং অনলাইনের মাধ্যমে চাইলে এই শাড়িগুলো নিতে পারবেন অথবা শোরুম থেকেও চাইলে এই শাড়িগুলো নিতে পারবেন। অনলি ৪,৫০০ টাকায়। এটার কালারটা হচ্ছে ডিপ পার্পল কালার, দেখেন খুবই সুন্দর। এটা আঁচলের প্যানেল এবং সম্পূর্ণ বডিটার মধ্যে সাচ্চা জড়ি দিয়ে কাজ করে। এটা আঁচলের প্যানেল এবং ফুল বডিটার মধ্যে বেনারসি স্টাইলের একটা লতানো কাজ করা থাকবে, সেলফ সুতার কাজ করা থাকবে শাড়িটার মধ্যে। প্রত্যেকটা শাড়ি এগুলো পিওরের শাড়ি। অনেকে পিওর শাড়ি পরতে চান, বাট অনেকে বাজেটের জন্য পরতে পারেন না। তো আজকে এই ভিডিওটার, এই অফারটার একটি উদ্দেশ্য, যারা পিওর শাড়ি পরতে চান আজকের ভিডিও থেকে একটা শাড়ি কালেকশন করেন। তো অফ হোয়াইটের মধ্যে টেম্পার বর্ডার করা, খুবই ডিফারেন্ট, একটু এক্সক্লুসিভ, একটু ডিফারেন্ট প্যাটার্নের এই কাতান শাড়িগুলো, সব দামি দামি পিওরের কাতান শাড়ি, যেগুলো ১০,০০০ ১২,০০০ টাকার শাড়িগুলো মাত্র ৪,৫০০ টাকা দিচ্ছে। এটার কালারটা ব্ল্যাক কালার, এটা ব্ল্যাকের সাথে ম্যাজেন্টা কম্বিনেশন করা আছে, খুব সুন্দর। এটা আঁচলের প্যানেল, বডি ডিজাইনটা অনেক সুন্দর। এবং আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকা, ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। এটা দেখেন রেডিশ মেরুন টাইপ একটা কালার, এটা খুব সুন্দর, সিম্পলের মধ্যে খুবই স্ট্যান্ডার্ড একটা ডিজাইন। এটা আঁচলের প্যানেল, মিনাকারি সুতাতে কাজ করা আছে, খুবই চমৎকার, প্রত্যেকটা শাড়ির ডিজাইন সুন্দর। এটা হচ্ছে deep paste colour, deep paste কালারের মধ্যে দেখেন কত সুন্দর একটা ডিজাইন, একদম A to Z, প্রথম থেকে শেষ অবধি পর্যন্ত কাজ, প্রথম থেকে শেষ অবধি পর্যন্ত কাজ। সেম ডিজাইনের মধ্যে এটা আরেকটা কালার, এটা হচ্ছে ব্লু কালার। অনলি ৪,৫০০ টাকা। এগুলো প্রত্যেকটা পিওরের শাড়ি, এগুলো পিওরের শাড়ি, যেগুলো দামি দামি ১০,০০০ ১২,০০০ টাকার শাড়িগুলো এই মুহূর্তে অফারে দিচ্ছি আমরা ৪,৫০০ টাকায়। অনেক কালেকশন থাকবে। দেখেন এটার কালারটা পেঁয়াজি কালারের মধ্যে, এটা পাড়ের প্যানেলটা হচ্ছে ফিরোজা কালারের কম্বিনেশন করা, কপার জরি এবং মিনাকারি সুতার কাজ করা আছে, কপার জরি এবং মিনাকারি সুতার কাজ করা আছে। দেখেন কত সুন্দর, অসাধারণ একটা ডিজাইন। এটার প্রাইসও দিচ্ছি মাত্র ৪,৫০০ টাকা অফারে।
৪৫০০ টাকা।
হ্যাঁ, এটা কালারটা দেখেন অফ হোয়াইটের সাথে ম্যাজেন্টা, এটা হচ্ছে অফ হোয়াইটের সাথে ম্যাজেন্টা কম্বিনেশন, খুবই চমৎকার। আঁচল এবং বডি সম্পূর্ণ ডিফারেন্ট প্যাটার্ন, প্রত্যেকটা শাড়ি সুন্দর। যেটা হচ্ছে পার্পল কালার, এটা সম্পূর্ণ ডিপ পার্পল কালার, দেখেন কত সুন্দর কালারটা পার্পলের মধ্যে। এটা আঁচলের প্যানেল, বডি ডিজাইনটার মধ্যে পুরো ডিজাইন করা থাকবে, খুবই চমৎকার, খুবই চমৎকার, প্রত্যেকটা শাড়ি সুন্দর।
এবং এটা হচ্ছে ফিরোজা কালারের সাথে ম্যাজেন্ডা কম্বিনেশন করা, ফিরোজা কালারের সাথে এটা হচ্ছে ম্যাজেন্ডা কালারের কম্বিনেশন করা থাকবে, অনেক সুন্দর। এই দেখেন বডির ডিজাইন এবং আঁচলের প্যানেলটা সম্পূর্ণ ব্যতিক্রম, প্রত্যেকটা শাড়ি সুন্দর। যারা এই শাড়িগুলো নেবেন আমাদের শোরুমে চলে আসবেন। আমি অ্যাড্রেসটা আপনাদেরকে আবার বলি, ঢাকা এলিফেন্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় আমাদের পূর্ণিমা শাড়ি। এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকার বাইরে থেকে কালেকশনগুলো নিতে পারবেন। এটা হচ্ছে ডিপ পার্পলের সাথে সি গ্রিনের কম্বিনেশন করা, মাত্র 4500 টাকা থাকবে এই শাড়িগুলো। এটাও অনেক সুন্দর, পেস্ট কালারের মধ্যে, এটা হচ্ছে একটু পেস্ট কালারের মধ্যে, সি গ্রিন পেস্ট কালারের মধ্যে কপার জরির কাজ করা আছে। এটা আঁচলের প্যানেল সম্পূর্ণ মিনাকারি সুতো এবং কপার জরির কাজ। এটা দেখেন ম্যাজেন্ডা কালারটা খুবই সুন্দর, মাত্র 4500, 4500 টাকা থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা শাড়ি। এটা ব্ল্যাকের মধ্যে, চুনরি প্রিন্টের মধ্যে অনেক সুন্দর, প্রত্যেকটা পিওরের শাড়ি। যারা এই পিওরের শাড়িগুলো নিতে চান আমাদের পূর্ণিমা শাড়ি চারতলা শোরুমগুলোর মধ্যে আসবেন। প্রত্যেকটা শাড়ির শোরুমে আপনাদের জন্য পিওরের এই শাড়িগুলো রাখা থাকবে প্রত্যেকটা শোরুমে, যেটার প্রাইস 8000, 10,000, 12,000 টাকা শাড়ি দিচ্ছি মাত্র 4500 টাকাতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।